আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী বন্ধুরা, আমরা জানব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন। মাশাআল্লাহ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতই না সুন্দর ছিলেন। তাই আমাদের উচিত তাকে অনুসরণ করা। তিনি দীর্ঘ সময় নীরব থাকিতেন, তিনি কম হাসিতেন, তিনি মুচকি হাসিতেন, সবাইকে আগে সালাম দিতেন, ঘুম থেকে জেগে মেসওয়াক করিতেন, সব সময় আল্লাহকে স্মরণ করিতেন, তাহাজ্জুদ সালাত ত্যাগ করিতেন না, সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখিতেন, বিপদে পড়িলে তখন সালাতে দাঁড়িয়ে যেতেন, নিজের জন্য কখনই প্রতিশোধ গ্রহণ করতেন না, যুদ্ধক্ষেত্র ছাড়া কেউকে আঘাত করেননি। তিনি ছিলেন সৎ চরিত্রবান। কেউ অসুস্থ হলে অসুস্থদের খোঁজ খবর নিতেন, মিথ্যাকে সর্বাধিক ঘৃণা করিতেন, অন্যকে ক্ষমা করে দেওয়ার অধিক পছন্দ করিতেন।